হ্যালো ভিউয়ার্স, আর নামের ব্যক্তিদের নভেম্বর মাস দুই হাজার পঁচিশ সাল এগারো থেকে একুশ তারিখ নিয়ে আসছে দুইটি সুখবর। হ্যাঁ, একেবারে ঠিকই শুনছেন। তবে কোন কোন দিক থেকে আর নামের মানুষদের জন্য ভালো খবর আসছে, আসুন আমার আজকের পর্বটি দেখে জেনে নিন। ভালো আছেন তো? যাদের নামের ফার্স্ট লেটার শুরু হয় আর দিয়ে, আপনার নাম কি? অবশ্যই কমেন্টে আপনার নামটি লিখুন, তাহলে আপনার নামের ফার্স্ট লেটার দিয়েও আমরা রাশিফল বা ভাগ্যফল বলতে পারেন জানিয়ে দেব, যদি আপনি ইন্টারেস্ট হন তো। যাই হোক, আপনার কোন কোন দিক থেকে সুখবর এই কয়েকদিনের মধ্যে আসতে পারে আজকের ভিডিও থেকে জেনে নিন। যারা আমাদের এই চ্যানেলের ভিডিও প্রথমবারের জন্য দেখতে এসেছেন এবং এখনও অবধি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে রেখে দিন, কারণ এমন নতুন নতুন ভিডিও আপনাদের সামনে উপস্থাপন হতে চলেছে। আপনারা চমকে যাবেন, নতুন চমক আসছে। জানতে থাকলে আমাদের সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করুন, কমেন্ট বক্স ওপেন রয়েছে, আপনারা সেখানে আপনাদের মূল্যবান যে মতামত বা বক্তব্য পেশ করুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে যাবেন, শেয়ার করে দেবেন। প্রথমেই বলবো, আপনার কেরিয়ারের দিক থেকে আপনার জন্য ভালো খবর নিয়ে আসছে এই দুই হাজার পঁচিশ সালের নভেম্বর মাস। কেরিয়ার বা ব্যবসা সম্পর্কে কথা বলি, খুব ভালো ফলাফল পাবেন। আপনি এই সময় প্রচুর চাপে রয়েছেন, তার কারণ আপনি অনেক কঠোর পরিশ্রম করছেন, আর যেই কারণেই আপনি আপনার কর্মক্ষেত্রে এমন অবস্থান পাবেন যে আপনাকে ছাড়া সেই কর্মের জায়গায় কোনো কাজই কিন্তু সম্ভব হবে না বা সম্পূর্ণ হবে না। তাই আপনাকে নিয়ে বা আপনার কাজের জন্য আপনার নাম, যশ, খ্যাতি বাড়বে, আপনাকে নিয়ে সবাই গর্ব করবে। হ্যাঁ, আপনার প্রচুর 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 ফেমাস হয়ে যাবেন আপনি। বন্ধুরা, আপনি যদি একজন ব্যবসায়ী হয়ে থাকেন, ব্যবসায়ীদের জন্য এই সময়টা ভালো অগ্রগতি বয়ে আনবে। হ্যাঁ, কিছু চ্যালেঞ্জের মুখোমুখি আপনাকে অবশ্যই হতে হবে, কিন্তু একেবারেই আপনি আপনার চেষ্টা ছাড়বেন না। একটু ধৈর্য ধরুন, সময়ে যত এগিয়ে যাবে আপনার সমস্যাগুলোও দেখবেন ততই কমতে শুরু করবে। হ্যাঁ, এবং আপনি ব্যবসার একটি ভালো দিক দেখতে পাবেন। আপনার দক্ষতা দিয়ে আপনি আপনার কাজ সম্পূর্ণ করে নিতে পারবেন এবং সাকসেস পাবেন। আর আপনি যদি একজন অফিসার হন, যে কোনো অফিসে কাজ করেন, বেসরকারি হোক সরকারি হোক, তো বন্ধুরা চাকুরিজীবী হলে সেই চাকরিতেও কিন্তু আপনি ব্রেন খাটিয়ে বুদ্ধি দিয়ে এমন কিছু কাজ আপনি এগিয়ে দিতে পারবেন, আপনি আপনার বসের কাছে খুবই প্রিয় হয়ে উঠবেন, ফেভারিট বলে ফেভারিট হয়ে উঠবেন, একজন প্রিয় মানুষ হবেন। এবং শুধু তাই নয়, আপনাকে অতিরিক্ত উপরি দেবেন আপনার স্যার বা বস আপনার ওপর খুশি হয়ে আপনার প্রমোশনও ঘটতে পারে। আপনি উচ্চপদস্থ কর্মচারী হয়ে উঠতে পারবেন আপনার কাজের জন্য। আর নামের যে সকল মানুষরা দেখছেন, আমি বলবো আপনাদের আরেকটি যেদিক থেকে ভালো দিক বা ভালো সময় আসছে তা হলো এই নভেম্বর থেকে ডিসেম্বরের মধ্যে আপনার বিবাহিত জীবন বা দাম্পত্য জীবন খুবই অনুকূল সময় কাটবে। এই সময়ের মধ্যেই আপনি আপনার জন্মকুণ্ডলীর যে আপনার প্রধান গ্রহ, সেই গ্রহের আশীর্বাদ পাবেন, যা আপনার বিবাহিত জীবনকে আরও সুন্দর, মধুরময় এবং ভালোবাসা ও দৃঢ়তায় পূর্ণ করতে সহায়ক হবে। এবং এই বছরই আপনি এটা উপলব্ধি করবেন যে যাকে আপনি বিয়ে করেছেন বা যাকে আপনি এখন অবধি বিয়ে করেননি, জীবন সঙ্গী হিসাবে বেছে নিয়েছেন, একেবারে তিনি সত্যই আদর্শ জীবন সঙ্গী হয়ে উঠবেন আপনার। সেই ব্যক্তিও আপনার জন্য অনেক কিছু করতে প্রস্তুত। হ্যাঁ বন্ধুরা, তাই আপনি যাকে বেছে নিয়েছেন আপনার এখন মনে হবে তিনিই আদর্শ, আর সত্যি সেই ব্যক্তিটি আপনার জন্য ভালো সময়কে ডেকে আনবে। আর হ্যাঁ, আরেকটি কথা বলে রাখি, আপনি যদি বিবাহিত দম্পতি হন তাহলে অবশ্যই আপনার কাছের মানুষটির সঙ্গে কোথাও একটু ঘুরে আসুন, তার জন্য কিছু ব্যয় করুন, দেখবেন দুজনেই আনন্দ পাবেন। হ্যাঁ বন্ধুরা, কারোর জন্য কিছু করলে তো নিজের মন থেকেই আনন্দ পাওয়া যায়।
তা আরেকটি বিষয় বলে রাখি, যদি আপনাদের সন্তান লাভের ইচ্ছা থাকে তাহলে এই সময় আপনারা কিন্তু সন্তান নেওয়ার বা একটি প্রাণকে এই পৃথিবীতে আনার জন্য যে প্রসেস, সে তার জন্য আপনারা প্রস্তুত থাকুন। এই সময়টা আপনাদের জন্য অত্যন্তই শুভ হতে চলেছে, তাই এই সময়টাকে হাতছাড়া করবেন না। এই সময় আপনার যে সন্তান জন্মাবে তার জন্য খুবই অনুকূল সময়। বন্ধুরা, এই দুটি দিক থেকেই কিন্তু আপনার জীবনে দারুণ সাফল্য নিয়ে আসবে এবং ভালো খবর এনে দেবে। আর যদি আর্থিক অবস্থার কথা বলি তাহলে এই সময়টা খুব অনুকূল পরিস্থিতি, আপনার কাছে ভালো পরিমাণ অর্থ থাকবে। হ্যাঁ বন্ধুরা, তাই টাকা যেমন ভালো অবস্থায় বা ভালো মোটা টাকা আপনার হাতে থাকবে, ঠিক তেমনই আপনাকেও চেষ্টা করে যেতে হবে যে ব্যয় বাড়ালে চলবে না। যেমন খরচা করছেন শুধু সেই প্রয়োজনীয় খরচাগুলোই করবেন এবং অতিরিক্ত ইনকামের টাকা আপনি সঞ্চয় করে রাখবেন। একবারে দেখবেন খরচ খরচা যেন আপনার হাতের বাইরে, নিয়ন্ত্রণের বাইরে না চলে যায়। যদি ব্যাংক থেকে লোন নিয়ে থাকেন বা কারো কাছ থেকে ঋণ নিয়ে থাকেন এই বছরে, তাহলে সেটিও কিন্তু আপনি শোধ করে দিতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, ধরুন আপনি একটা গাড়ি কিনেছেন, তার জন্য লোন নিয়েছেন, বা বাড়ি করতে চান, তৈরি করছেন, তার জন্য লোন নিয়েছেন, সব কিছুই কিন্তু আপনি সহজে শোধ করতে পারবেন। তাই আপনার যতটুকু প্রয়োজন ততটুকু খরচা করুন, আর বাকি টাকা আপনার যদি লোন নাও থাকে আপনি সেই কোথাও বিনিয়োগ করুন। হ্যাঁ বন্ধুরা, কারণ এই সময়টা যেহেতু ভালো যাচ্ছে, তাই যে কোনো জায়গায় ইনভেস্ট করলে আপনি সেখান থেকে ভালো টাকা ইনকাম করে নিয়ে আসতে পারবেন। তা বন্ধুরা, আর্থিক অবস্থা এই সময় আপনার খুবই হাসি খুশি বা ভালো অবস্থাতেই কাটবে। তাই এই সুখবরগুলো আপনাদেরকে জানিয়ে গেলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের সঙ্গে যুক্ত থাকুন, আমাদের চ্যানেলের ভিডিও দেখতে থাকুন।